আমাদের নিজেদের সরকার মনে করেছিলাম। আমরা আমাদের অধিকার নিয়ে বারে বারে আমাদের মাঠে নামতে হয়েছে, তবু আমাদের প্রাণের অধিকারের দাবি, আমাদের দাবিগুলো এই সরকার বাস্তবায়ন করেনি এবং আমাদের মনের কথাগুলো এই সরকার শোনেনি। তারা বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করতে বিভিন্ন মিটিং মিছিল করেছে। তারা জানেন, তারা জাতিসংঘের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি নিয়ে এনেছে। আমাদের কোনো প্রতিনিধি, কোনো শহীদ পরিবারের প্রতিনিধির সাথে কোনো কথা বলে নাই। এখন অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আমাদের জুলাই আহত যোদ্ধাদের জুলাই ঘোষণাপত্রে কোনো ম্যান্ডেট দেওয়া হয়নি, আমাদের কোনো স্বীকৃতি দেওয়া হয়নি। সেই মনের ক্ষোভগুলো নিয়ে এখন আমাদের নূর মোহাম্মদ ডিপজল, ডিপজল শহীদ পরিবারের একজন মা আমাদের সম্মুখে কথা বলবেন।
আর একটু পিছনে পাঠান।
এই মাসুদ ভাই, এই মাসুদ ভাই, তুমি মাইক ধরো।
বিচার চাই। আমি আইছি খুব সুযোগ আইছি, আমার ছেলে মারা গেছে আহত গুলি খাইয়ে মারা গেছে, আমি বিচার চাই। এই আহতটা আমার বিচার চাই। আমার পাশে যারা থামবে তারা থাকবেন, আমার পাশে থাকবেন, থাইকা আমার নিজের বিচার আমি চাই। বিচার আমি কোনো পাইতাছি না, তাই আপনার কাছে অনুরোধ, আপনারা হাত ধরে বাদ ধরি, আমি বিচার কেন করবেন, নির্দিষ্ট বিচার চাই।
ভাই, আহতদের পক্ষ থেকে আমাকে দিয়ে হ্যাঁ।
বিচার আমার আর কিছু বলার নাই।
আচ্ছা, আহতদের পক্ষ থেকে আমাকে
আমি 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 শেষ করে দিই, আপনার
সারেন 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 সারেন, ওইটা আসতেছে না তো, ওইটা আসতেছে।
এটা নাও, এটা নাও। পারবেন আপু উঠেতে? মাথা দেখেন, মাথা দেখেন, এদিকে লোহা আছে।
এখন আমাদের সম্মুখে কথা বলবেন জুলাই যোদ্ধা সংসদের সহমুখপাত্র মোহাম্মদ কামরুল হাসান।
আসসালামু আলাইকুম। উপস্থিত সম্মানিত জুলাই যোদ্ধা, সহযোদ্ধা ভাইয়েরা এবং প্রেস মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে অন্তর অন্তর থেকে ধন্যবাদ, আপনারা এসে সহযোগিতা করেছেন। বেশি কথা বলবো না, একটু কথা বলেই শেষ করব। দিন যায় দিন আসে, শহীদদের মায়ের চোখের পানি যেন শেষ হয় না।
সকাল যায় বিকাল হয়, আহত ভাইদের আর্তনাদ শেষ হয় না। নেতা যায় নেতা আসে, সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। সেই ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা চব্বিশের গণ অভ্যুত্থান করেছিলাম সেই ফ্যাসিস্ট হাসিনার বিপক্ষে। ছাত্র জনতার কোটা আন্দোলন সংস্কার থেকে শুরু করে গণ অভ্যুত্থানের শেষ পর্যন্ত নেতৃত্ব দিয়ে এই আন্দোলনকে সফল করে দিয়েছিল দেশের সাধারণ মানুষ। আহত হয়েছিল হাজার হাজার ভাইয়েরা আমার, শহীদ হয়েছে হাজার হাজার ভাইয়েরা। কিন্তু এই ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা সৃষ্টি করেছি এক বোকা উপদেষ্টা মণ্ডলী, যারা এক বছর পার হয়ে যাওয়ার পরেও আমাদের জুলাই ঘোষণাপত্র ঠিকঠাক দিতে পারেন নাই। একটা জুলাই ঘোষণাপত্র দিয়েছেন, সেটা দেখলাম কি শুধু যেহেতু আর সেহেতু, মনে হয় এআই দিয়ে তৈরি করেছেন। এরপরে আপনারা এক বছর পরে এখন ঐক্যমত্যে বসেছেন, ঐক্যমত্য ভোটের মাধ্যমে আপনারা জুলাই সনদ দিবেন। এই সনদে আদৌ কি থাকবে টোটাল জুলাই জনতা, জুলাই যোদ্ধারা ভালো করে জানে না। সুতরাং আপনারা যদি সেই জুলাই ঘোষণাপত্রের মতো একটা যেহেতু সেহেতু জুলাই সনদ দেন, সেটা তো আমরা মেনে নিব না। সুতরাং জুলাই প্রতিনিধিদেরকে নিয়েই আপনাদের জুলাই সনদ তৈরি করা দরকার ছিল। আমাদের তিনটা দাবি নিয়ে আমরা আজকে রাস্তায় এসেছি। প্রথম দাবি, জুলাই ঘোষণাপত্র সংশোধন করতে হবে। এই জুলাই ঘোষণাপত্রে দেখেছি আপনারা পিলখানা হত্যাকাণ্ডকে আনেননি, শাপলার গণহত্যাকে আনেননি, তারপর বাউন্নের ভাষা আন্দোলনকে আনেননি, এবং আমাদের জুলাই যোদ্ধাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতির কোনো ব্যবস্থাও ওখানে করেননি। এমনকি কোন আইনের ভিত্তিতে এবং